চর্বি লাইট বন্ধ করে দিয়েছে, ভালো কথা। আগামী দিনে যে লাইট বন্ধ করেছে খোঁজ নিয়ে দেখবেন, বিগত দিনে এই ধরনের লাইট বন্ধ করা কেস হয়েছে ভাঙড়ে। বলেছিল আমাকে ঢুকতে দেবো না, আপনাদের এখানে যে বিশ্ব বাংলা গেট আছে না, বিশ্ব বাংলা গেট বার হতে দেবো না বলেছিল এক নেতার ছেলে। সেই নেতা আর সেই নেতার ছেলে পিকচারেই নয়। বুঝতে পারছেন কি বলছি? ও যে কথা শুনে আজকে লাইট বন্ধ করেছে, কালকে ওর থেকে বেশি কেউ তোলা তুলে দেবে, দেখবেন ওর জায়গা চলে গেছে, নতুন লোক এসছে লাইট বন্ধের কাজে। তাকেও দায়িত্ব লাইট বন্ধ করাবে, তাকে দিয়ে অন্য ভালো কাজ কিচ্ছু করাবে না। একবারের জন্য বলবে না, এটা হাই স্কুল তো, খোঁজ নিয়ে দেখবেন কত টিচার আছে, কত ছাত্র আছে। দেখবেন কাল এখন ছুটি চলছে, যখন খুলবে দেখে নেবে। আর একবার পারলে ওই মাইকে বলে দিচ্ছে ছুটির মধ্যে পরিষ্কার করে দিতে পারে। মহিলারা যাবেন, আপনাদের বাচ্চারা যেই টয়লেটে ব্যবহার করে সেটা, পুরুষরা যাবেন আপনাদের ছেলে যে টয়লেটে যায় একবার চেক করে আসবেন, যান। এর মধ্যে গোপনে যদি পরিষ্কার করে দেয় ভালো তো, তাও অন্তত ওরা চাপে করে দিয়েছে, মিলিয়ে নেবেন। ব্যবহারের অযোগ্য করে রেখেছে এই কাজটা। ওরা ওই যিনি আজকে লাইট বন্ধ করেছেন, তিনি যদি অন্তত এটা বলে, ভাই আমাদের স্কুলে চক নেই, ডাস্টার নাই, বাবু একটু ব্যবস্থা করে দেন না, অপর নেতা বলবে দেখছি, কিন্তু তাকে আবার দায়িত্ব দিয়ে লাইটটা বন্ধ করাচ্ছে। কত বড় নির্লজ্জ এরা, বুঝতে পারছেন যে এরা একটা অধিকারের শিক্ষার কথা বলবে, এই ভাইয়ের কথা শুনবে না, আর লাইট বন্ধ করার জন্য আবার নির্দেশ দিচ্ছে। যাক, ফিরে আসি আবার। আচ্ছা, আপনাদের এখানে রেলটা কোথায় গো? এখানটা সন্ধ্যালিয়া সিঙ্গেল লাইন তো, ডবল হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা এই মসজিদের, এই মহল্লার মসজিদ। কি আপনারা শুনবেন না ছেড়ে দেবো বলেন? আজানটা হয়ে যাক।